আজকের রেসিপিটি হচ্ছে সুরা মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমে আমরা একটা কড়াইয়ের ভেতর সুরা মাছগুলো ভেজে নেব। সুরা মাছগুলো ভেজে নিয়েছি। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে সেখানে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা বাদামি কালার হয়ে আসলে তখন মশলা গুঁড়াগুলো দিয়ে দিব। হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচটা একটু বাদামি কালার হয়ে এসেছে। এখন মশলা গুঁড়াগুলো সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেজে নেওয়া সুরা মাছগুলো এখন ধুয়ে দিয়ে দিব পেঁয়াজ মরিচের ভেতর। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব ধুন্দুল কুচি। আপনারা চাইলে এই জায়গায় অন্য সব সবজিও দিতে পারেন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে ঝোল দিইনি, কারণ ধুন্দলে এমনিতেই পানি ওঠে, এর জন্য আমি ঝোল দিইনি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা তরকারিটা নামিয়ে নেব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।